শুধু জুলাইয়ে চার জেলায় পাঁচ তৃণমূল নেতাকর্মী খুনে তৃণমূল নেতা কর্মী গ্রেফতার হয়েছে। বিষয়টি নিয়ে সরব হয়েছে বিরোধীরা। ভাঙড়, ইংরেজবাজার, সাঁইথিয়া, মল্লারপুর, ভরতপুর পরপর তৃণমূল নেতাকর্মী খুনে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেছেন, তৃণমূলে দুষ্কৃতীরাই পঞ্চায়েতে জনপ্রতিনিধি হয়েছে। এদের একটাই কাজ, টাকা তোলো, টাকা খাও, দলকে দাও। যত দিন যাবে আরো বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়েরও এর ওপরে কন্ট্রোল নেই।
দুই পক্ষই দুষ্কৃতী, এরাও দুষ্কৃতী, ওরাও দুষ্কৃতী। এ কেউ পঞ্চায়েতের টিকিট নিয়ে জিতে গেছে, প্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদ হয়ে গেছে, এমএলএ পর্যন্ত হয়ে গেছে। আসলে এরা সব অ্যান্টি সোশ্যাল, পয়সা তোলো, পয়সা খাও, পার্টিকে দাও, চলছে। তো এটা আরও বাড়বে, কারো কন্ট্রোল নেই। মমতা ব্যানার্জি কেন, ভগবানেরও কন্ট্রোল নেই এখানে।
তৃণমূলকে তৃণমূল খুন করতে মাঠে নেমেছে। আক্রমণ করেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও। তার কথায় বকরার জন্যই খুনোখুনি চলছে। তৃণমূল ঘরানার কুৎসিত চেহারা মানুষের সামনে বেরিয়ে পড়ছে।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব বঙ্গে একই জিনিস হচ্ছে। কারণ একটাই, বখরার মারামারি, রসদ কম, চোর বেশি, সব চোর তৃণমূলে। দিদি অত রসদ দিতে পারছে না, দিদির রান্নাঘরে অত খাবার নাই। এবার দিদি চোর ভাইরা কি করবে? খুনাখুনি করে সংখ্যা কমাচ্ছে। তারই পরিণাম কাকদ্বীপ, তারই পরিণাম ভরতপুর।